আসসালামু আলাইকুম। সৌদি আরবের স্বনামধন্য প্রতিষ্ঠান ELSA GROUP-এ চলছে জরুরি নিয়োগ। বিদেশে চাকরির এক দুর্দান্ত সুযোগ। এবারই আপনার স্বপ্ন সত্যি করার সময়। উপলভ্য পদগুলো: কার ওয়াশ, অফিস বয় ও office cleaner, market cleaner, factory worker, hospital cleaner, school মাদ্রাসা cleaner, warehouse helper, coffee maker. Salary বারোশো রিয়াল, খাবার নিজ দায়িত্বে। কিন্তু সুবিধা আরও বড়। থাকা ফ্রি, চিকিৎসা ফ্রি, ইকামা ফ্রি, প্রতি দুই বছর পর বেতন বোনাস সহ দুই মাসের ছুটি এবং return air ticket free. Visa হওয়ার পর মাত্র এক মাসের মধ্যে ফ্লাইট নিশ্চিত করা হবে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। কল করুন zero one seven eight zero three five seven six double zero অথবা zero one seven two eight six four one double zero six এই নাম্বারে। আমাদের ঠিকানা GS Overseas Limited, রূপায়ণ তাজ টাওয়ার, লিফট পাঁচ, ফ্ল্যাট কে ফাইভ, নয়াপল্টন, কালভার্ট রোড, ঢাকা এক হাজার। আমাদের website W W W dot G S group B D dot com. ELSA group, আপনার ভবিষ্যৎ গড়ার নির্ভরযোগ্য ঠিকানা।